गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি একটি দারুণ মজার ভিডিও। আমার অফিস কলিগ অ্যানা, ওর বাড়িতে আমরা গেছিলাম পার্টি করতে। খাওয়া দাওয়া, নাচ গান, গল্প গুজব, আড্ডায় জমজমাট ব্যাপার। চলো তাহলে শুরু করা যাক। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। মেলবোর্নে সামার মানেই শুধুই খেলাধুলো। অস্ট্রেলিয়ান ওপেন সবে শেষ হয়েছে, তার আগে থেকেই অ্যালবার্ট পার্কে শুরু হয়ে গেছে ফর্মুলা ওয়ানের কাজকর্ম। মেলবোর্নে যে ফর্মুলা ওয়ান হয় তার সার্কিট হচ্ছে অ্যালবার্ট পার্কে। আমার অফিসের পাশেই এই অ্যালবার্ট পার্ক, যেখানে আমি মাঝে মাঝে হাঁটতে আসি, তো সেখানেই বিভিন্ন ধরনের কাজকর্ম চলছে। বহুদিন হলো অ্যালবার্ট পার্কে হাঁটতে আসা হয়নি। আজকে ওয়েদার ভালো, ভাবলাম যাই, খাওয়া দাওয়া হলো, একটু অ্যালবার্ট পার্ক থেকে ঘুরে আসি। আজকে লাঞ্চে একদম সিম্পল খাওয়া দাওয়া করেছি, জাস্ট ব্রেড আর অ্যাভোকাডো, কারণ বিকেলবেলা আমরা যাব অ্যানার বাড়িতে। সেখানে গিয়ে দুর্দান্ত পার্টি হবে জানি, দারুণ খাওয়া দাওয়া হবে, সেই জন্য দুপুরবেলাটা একদম হালকা রেখেছি। মেলবোর্নে সামার আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, এরপরে শুরু হবে ফল সিজন, তখন চারপাশ একদম রঙে রঙে ভরে যাবে। এখন থেকেই দেখছি কিছু কিছু গাছের পাতা অল্প অল্প ঝরা শুরু হয়ে গেছে। লেকের ধারে যে গাছগুলো দূরে দেখতে পাচ্ছ, সেগুলো শীতকালে পাতা একদম ঝরে ন্যাড়া হয়ে যাবে, তখন দেখতে যে কি বীভৎস লাগে। এই দেশে পশু পাখিরা কিন্তু খুব নিশ্চিন্তে ঘুরে বেড়ায়, কেউ তাদের ডিস্টার্ব করে না, কেউ তাদের মারে না, ঢিল ছোড়ে না। এটা কিন্তু আমার দারুণ লাগে। আজকে বাইরের তাপমাত্রা এখন 25 ডিগ্রি, বেশ চড়া রোদ আছে, কিন্তু সাথে একটা হাওয়া দিচ্ছে বলে অসাধারণ লাগছে। এই হাঁসগুলোও পাড়ে এসে এখন রোদ পোয়াচ্ছে। এই অ্যালবার্ট পার্কে চারপাশের প্রকৃতি, গাছপালা, এই হাঁস, বিভিন্ন ধরনের পাখি দেখতে দেখতে হাঁটতে কিন্তু দারুণ লাগে। আজ খাওয়া খুব কম ছিল বলে অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, তাই হাঁটার জন্য অনেকটা সময় পেয়েছি। হাঁটতে হাঁটতে বেশ খানিকটা দূরেও চলে এসেছি, প্রায় 1.5-2 কিলোমিটার হেঁটে চলে এলাম, আবার এতটা রাস্তা ফিরেও যেতে হবে। অ্যালবার্ট পার্কের এ পাশটায় একদম অন্য ধরনের গাছপালা লাগানো আছে, সেজন্য এই দিকের সৌন্দর্য কিন্তু একেবারে আলাদা।
চলো অফিস থেকে বেরিয়ে পড়েছি। আজকে অফিস চলে এসেছিলাম খুব সকালে, মানে 8টা থেকেই কাজ শুরু করেছিলাম। এখন 4:15 বাজে, বেরিয়ে পড়লাম। অ্যালবার্ট পার্কের সাইডের এই রাস্তাটা ড্রাইভিংয়ের জন্য একেবারে আদর্শ, এত সুন্দর লাগে এই জায়গাটা। দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি। সৈকতের পাশে বসে আছে লিলি, তারপরে রোবার্তো আর লরা, লরা আমার কলিগ, তারপরে রয়েছে জন এবং ওর মা নিনা, আর এদিকে রয়েছে ডিলান আর অ্যানা। জনের মা সদ্য কলম্বিয়া থেকে এসছেন। অ্যানার বাড়ি ভীষণ সুন্দর আর আমাদের জন্য স্টার্টারে বিশাল খাবার ব্যবস্থা করেছে, মানে আমরা দেখেই অবাক। আমি নেহাত জানি এর পরে মেন কোর্স আছে, তাই নাহলে এটা দেখলেই সবার মনে হবে এটাই যেন আজকের পুরো খাবার। এই চিজ বোর্ডটা দেখো কি দারুণ করে সাজিয়েছে, বিভিন্ন রকমের চিজ, ক্র্যাকার, কিউকাম্বার, ফ্রুটস, দারুণ লাগছে দেখতে পুরো ব্যাপারটা, ভীষণ কালারফুল। এইদিকে রয়েছে স্প্রিং রোল, চিপস, নাটস, আমাদের পেঁয়াজিও কিন্তু আছে। এই দিকটায় দুই রকম আইটেম রয়েছে, একটা রয়েছে স্যান্ডউইচ, এটা হলো চিকেন নাগেট, আর দারুণ দেখতে গার্লিক ব্রেড। মাঝের এই সেন্টার টেবিলটা পুরো খাবারে ভরে গেছে আর একটুও জায়গা নেই। এইটা হলো অনিয়ন ফিটার্স বা আমাদের পেঁয়াজি। অফিস থেকে ফিরে এই সময়টা স্বাভাবিকভাবেই ভীষণ খিদে পায়, তো সবাই একদম হামলে পড়েছি আমরা খেতে। প্রত্যেকটি খাবার খেতে তো সুন্দরই, বিশেষ করে স্যান্ডউইচ আর গার্লিক ব্রেডটা তো দুর্দান্ত হয়েছে। এটি হলো অ্যানার বড় মেয়ে দেবোরা, ও খুব সুন্দর পিয়ানো বাজায়, তাই আমাদের পিয়ানো বাজিয়ে শোনাচ্ছে। আর এটি হলো ছোট মেয়ে ডিলান্ড্রিয়া। অ্যানাও যে পিয়ানো বাজাতে পারে আমরা কিন্তু জানতাম না, আজকে এসে জানতে পারলাম।
This is the first time I'm doing it. I'm not sure that I'll be able to do it.
आजकल तेरे मेरे प्यार के चर्चे हर ज़बान पर, सबको मालूम हमें और सबको खबर हो गई।
ආදරේ හිතෙනව දැක්කම දෙවගණ වාගේ ලස්සනයි.
आजकल तेरे मेरे प्यार के चर्चे,
පොඩ්ඩක් ඉන්න සුදෝ මා එනවා අනිකට දැන් හොඳයි.
आजकल तेरे मेरे प्यार के चर्चे हर ज़बान पर, सबको मालूम है और सबको खबर हो गई।
ලා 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 ඔබ සොයා හිරුදේ මහදේ රුංගයා හැංගුවේ ඇයි ප්‍රියේ මල්විලේ හංසයා ඔබ සොයා ඉගිලයි මහදේ බෘංගයා හැංගුවේ ඇයි ප්‍රියේ මල්විලේ හංසයා හැංගුවේ ඇයි ප්‍රියේ මල්විලේ හංසයා.
এই যে ভাষাটি, এটি হলো সিংহালা। जो तेरी देखी शराब ये दिल हो गया, संभालो मुझको ओ मेरे यारो, संभालना मुश्किल
हो गया संभालो मुझको हो गया। गुलाबी
आंखें जो तेरी देखी शराबी ये दिल हो गया।
Yo la que quieres por eso vete, olvida mi nombre, mi cara, mi casa y pega la vuelta.
বলিউডের পর এবার শুরু হলো Colombian music.
Jamás te pude comprender.
Vete, olvida mis ojos, mis manos, mis labios que no te desean.
Estás mintiendo, ya lo sé.
Vete, olvida que existo, que me conociste y no te sorprendas.
Mis celos los que te pusieron la trampa.
Que te pusieron la
Es mi corazón que te llora de pena por dentro, pero te dejo y me marcho para siempre.
Es mi corazón el que llora de pena por dentro, pero te dejo y me marcho para siempre.
Imagínate que yo no soy yo.
দারুণ সুন্দর আমাদের পার্টি চলছে, দেখতেই পাচ্ছ নাচ গান একেবারে দুর্দান্ত মজা হচ্ছে। এই ধরনের পার্টির এক্সপিরিয়েন্স কিন্তু আমাদের জন্য একেবারে প্রথম, আমাদের দারুণ লাগছে।
এই নাচ গান গল্প করতে করতে অনেক রাত হয়ে গেছে, আমাদের ফিরতে প্রায় 1 ঘন্টা সময় লাগবে। তো আমরা ডাইনিং টেবিলে চলে এলাম। অ্যানা বিশাল সুন্দর সুন্দর খাবার বানিয়েছে, রাইস, চিকেন, ভেজিস, ডাল, স্যালাড, মানে দুর্দান্ত আয়োজন। এবার আমরা খাওয়া দাওয়া শুরু করব। আজকে এখানে যা যা খাবার দাবার দেখছো সব কিছুই কিন্তু বাড়িতে বানানো। অ্যানারা এসছে শ্রীলঙ্কা থেকে, মানে ওর বাবা মারা থাকে শ্রীলঙ্কাতে। তো আজকে ওদের খাবার দাবারের মধ্যে আমাদের একটু আধটু ইন্ডিয়ান টাচও কিন্তু রয়েছে। বেশিরভাগ খাবারই বানানো হয়েছে নারকোল দুধ দিয়ে, মানে ওই ধারে আর কি নারকোল দুধটা খাবারে অনেক ইউজ হয়। তো দুর্দান্ত সব খাবার দাবার, অসাধারণ লাগলো। এখানে ডেজার্টও দারুণ দারুণ সব বানিয়েছে, কাস্টার্ড বানিয়েছে, আইসক্রিম নিয়ে এসছে, লাড্ডু নিয়ে এসছে, মানে এলাহি আয়োজন। আমাদের খেয়ে দেয়ে গল্প করতে করতে প্রায় 10:30 বেজে গেল। তো আমাদেরকে ফিরতেও হবে, কালকে সকালে অফিস আছে, যদিও ওয়ার্ক ফ্রম হোম, তাও ফিরতে আমাদের 1 ঘন্টা সময় লাগবে। আমরা এসছি আজকে ক্র্যানবার্নে। ক্র্যানবার্ন সিটি থেকে বেশ খানিকটা দূর, মানে আমাদের যেতে সময় লাগবে 1 ঘন্টা। যখন এসছিলাম খুব ট্রাফিক ছিল বলে 1.5 ঘন্টা সময় লেগেছিল। যতই যা সময় লাগুক আজকে সন্ধ্যেটা কিন্তু দারুণ কাটলো। মানে অ্যানারা এত ভালো হোস্ট, এত আন্তরিকতা রয়েছে ওদের মধ্যে, খুব ভালো লাগলো আমাদের। আজকে প্রথমবার ওদের বাড়িতে এলাম, দুর্দান্ত সময় কাটলো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের এই চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, টাটা।